নাম্বারটা কোন?
আচ্ছা প্রিয় দর্শক, আমি চলে আসছি সেই ধানের বাজারে, নাজিরপুর হাট, গুরুদাসপুর, নাটোর। তো আর একটু আগে আসা ছিল, কিন্তু আসলে আমি বুঝতেই পারি নাই যে ধানের বাজারটা শেষ হয়ে গেছে। তারপর আমি চেষ্টা করব আজকের বাজারটা কি আপডেট গিয়েছে সেটা নিয়ে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। মিনিকেট, রড মিনিকেট বা অন্যান্য যে উনত্রিশ ধান সেটা নিয়ে আলোচনা করব। আপনারা জানেন প্রতি সপ্তাহে নাজিরপুর বাজার দুইটা দিন লাগে, সোমবারে এবং বৃহস্পতিবারে। তো আজকে পনেরোই মে রোজ বৃহস্পতিবার। তো চলুন যাওয়া যাক, ধানের কি আপডেট দিতে পারি। সরাসরি ব্যবসায়িকের সাথে আমরা এখনই কথা বলবো, দেখি। সালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তাস কি মিনিকেট কত দিচ্ছেন?
মিনি সাড়ে পনেরো,
সাড়ে পনেরো। যাক একটু ভালো লাগতেছে। আর ইয়ে
উনত্রিশ তেরোশো চল্লিশ পঞ্চাশ,
উনিশ তেরোশো চল্লিশ পঞ্চাশ। আর রড মিনিকেটের কি অবস্থা?
রড মিনি চোদ্দোশো বিশ তিরিশ।
চোদ্দোশো। এই তো তিনটা, আর কিছু আসছে নতুন কোনো ধান?
না, নতুন খাড়ো দশ আছে তেরোশো।
তেরোশো না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি ধান আজল দিঘি কত কত বলতে পারো বিছন?
এটা আজল দিকে, এটা তেরোশো পঞ্চাশ বলছি।
তেরোশো পঞ্চাশ আপনি বলছেন বিছন।
সিজনের দাম কম এখন,
ও সিজনের দাম তো দাম কম। বিছন বিছনের সময় তো সবসময় বেশি হয় দামটা।
কত কত হলে বেচবেন কোন তো দেখি।
এটাও বিছন।
ওটা হচ্ছে আপনার নেপালি স্বর্ণ।
এবার কত বলতে পারবো এটা?
নেপালি স্বর্ণের দাম বলেনি,
ও বারোশো বিশ কেজি দেওয়া যাবে না?
এটা বারোশো বিশ করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা।
ভোজনে বলছে।
ধানে আমদানি কেমন ছিল মোটামুটি?
না, আমদানি নেই।
আমদানি নাই। তো চাঁচকৈড় হাটে গত হাটে আমাদের হিউজ পরিমাণ আমদানি হয়েছিল, ভালো আমদানি ছিল।
দাম কিরম হয়েছিল?
দাম ওই সাড়ে পনেরো, সর্বোচ্চ পনেরোশো আশি পর্যন্ত দেখছিলাম আমি, এর উপর দেখি নাই। হ্যাঁ ভাই, কেনাকাটা কি শেষ? হ্যাঁ, আজ আমদানি কেমন ছিল?
ধানই নাই,
আমদানি এরকমই, ফুটবল খেলা যাবে হাটে।
হ্যাঁ তাই না? আমি জানি যে দেরি করে আসছে, জানি সব কিনে শেষ করছেন।
মানুষ বেঁচেছে না।
আচ্ছা, খাওয়া পাটি বলছে সবাই। ও তাই না? আচ্ছা ঠিক আছে। এখানে একটা মিনিকেট ধান আসছে, দেখা যায় কি দামটা। হ্যাঁ আর দেখা যায় পঞ্চাশ মনের একটা স্যাম্পল নিয়ে আসছে, মানে প্রায় পঞ্চাশ মন মিনিকেট আছে। তো দেখা যায় কত করে বেচা কেনা হয় সেটাই আমরা দেখবো ইনশাল্লাহ। তো সামনেই যাচ্ছি আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখ আলহামদুলিল্লাহ। এটাকে বিছন বীজ দেন কত করে বলতেছে আজকে? চোদ্দোশো বলতেছে। আপনি কত ঠিক দিয়েছেন?
লোয়ারই লোক নাই,
নেওয়ারই লোক নাই। আবার কি করবো, আবার কি মানুষ রসুন লাগাবে নাকি ধান না লাগায়?
ওরকমই অবস্থা।
<laughs> ও
কি করছেন আপনি? স্বর্ণ ধান কি এখন কত করে নেবেন?
ও বৃষ্টি বাদল লাগলে বাড়বে এগুলো না ভাই? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এগুলো বিছন ধান।
সবাই সব কিছু।
আর এই যে স্যাম্পল স্যাম্পলটা নিয়ে আসছে,
এটা পঁচিশ মন।
দুটো একই ধান নাকি?
কি দাম নেবেন কোন?
মিনিকেট বা আমরা যেটা কাটারি বলে থাকি। তো যাই হোক, দিই কত তিনি ষোলোশো দাম চাইছে, পনেরোশো বিশ টাকা লিখেছে।
সব বাদ।
তো <clears throat> যে কৃষক তো উনি আবদার করছে আরও দশ টাকা, তার মানে পনেরোশো তিরিশ টাকা বিক্রি হলো মিনিকেট ধানটা। <clears throat>
ভাই না না
এমনি বেচবেন না।
আমন ধান চোদ্দশো টাকা মন, বীজ ধান।
আচ্ছা ভাই, চোদ্দোশো। এখন সংক্ষেপে বলেন যতগুলা বীজ ধান আছে কি কি দাম নিচ্ছেন এবং প্রতি হাটে এখানেই তো বসেন না?
সরসরে আজল দিকে সব চোদ্দশো,
শস্যের আজল থেকে কমন দাম চোদ্দোশো। আচ্ছা, আর কি ধান আছে?
তেরোশো, আপনার মাঠে চোখা ষোলোশো,
ষোলোশো টাকা। এটা বীজ ধান তো, তাই না?
বীজ ধান।
আচ্ছা, আর কি আছে? এই তো,
এই যে বেনি বটেশ্বর আছে ষোলোশো, চোদ্দশো, বটেশ্বর স্বর্ণ ষোলোশো।
এটা কি বনেশ্বর না কি বলে? বটেশ্বর। আর স্বর্ণও ষোলোশো। তার মানে চোদ্দোশো ষোলোশোর মধ্যে সব ধানই পাওয়া যাচ্ছে। এবার বিছনের দাম কম হওয়ার কারণ কি?
মানুষ পাট বুনেছে বেশি, বোনাবানি কম।
ও, এবার পাট হয়েছে বেশি না, মানে পাটে সরাসরি লাগাবে ওরা, বুঝতে পারছি। Thank you, thank you. তো প্রিয় দর্শক, এই ছিল আজকে ধানের আপডেট। তো আশা করি ভালো লাগবে। তো আমি যতটুকু চেষ্টা করেছি সঠিকভাবে ইনফরমেশনটা দেওয়ার, তারপরে যদি কোনো ভুল ত্রুটি হয় আল্লাহর রাস্তায় ক্ষমা করবেন। তো ভাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি এবং হালাল উপার্জন করি।